আসসালামু আলাইকুম এভরিওয়ান, আশা করছি আপনারা সকলেই ভালো আছেন। তো আজকের এই ভিডিওতে দেখাবো যে ধরনের ট্রেন্ডিং ফটোগুলো কীভাবে জেনারেট করবেন, যেগুলো বর্তমান সময় ইনস্টাগ্রাম, ফেসবুক, টিকটক অনেকটাই ট্রেন্ডিং। আর এগুলো জেনারেট করার জন্য অবশ্যই সম্পূর্ণ ভিডিও কন্টিনিউ করবে। তো চলুন ভিডিওটি শুরু করা যাক। Welcome back, আশা করছি আপনারা সকলেই ভালো আছেন। তো এই সকল ধরনের ট্রেন্ডিং ফটোগুলো জেনারেট করার জন্য আমাদের Gemini অ্যাপ্লিকেশনটিকে ওপেন করতে হবে, যার মাধ্যমে খুব ইজিলি আমরা এই ধরনের ফটো জেনারেট করতে পারবো। ওপেন করার পর এরকম ইন্টারফেস দেখতে পাবেন। এটা প্লে স্টোর অ্যাভেলেবেল, অথবা আপনি চাইলে ব্রাউজার দিয়ে কাজ করতে পারবেন। তো এখান থেকে ক্রিয়েট ইমেজে ক্লিক করবেন, এরপর প্লাস এখান থেকে গ্যালারিতে চলে যাবেন। ওকে, আপনার সামনে গ্যালারিটা ওপেন হয়ে যাবে। এরপর হচ্ছে এখান থেকে মূলত আমাদের একটি ফটো সিলেক্ট করতে হবে, যার মাধ্যমে এই ধরনের ফটোগুলো জেনারেট করতে পারবো। তো নর্মালি একটি ফটোকে সিলেক্ট করবো এবং এখানে দেখতে পাবেন ডিসক্রাইব your image. তো মূলত আমাদের এখানে একটি প্রম্পট অ্যাড করতে হবে, যেটা আমরা এই ভিডিওতে দিয়ে দিব, আপনারা এখান থেকে খুব ইজিলি কালেক্ট করতে পারবেন। তো আমরা প্রম্পটটিকে জাস্ট এখান থেকে কপি করবো। ওকে, প্রম্পটটিকে কপি করার পর Gemini অ্যাপ্লিকেশনে চলে যাবো এবং এটাকে এখানে পেস্ট করবো। ওকে, ফটোর নিচে ডিসক্রাইব অপশনে, দেন এখান থেকে পেস্ট সেন্ড করবো, ফটো সহ আমাদের প্রম্পটটিকে সেন্ড করতে হবে। তো এখানে ক্লিক করে আপনি ফুল প্রম্পটটি দেখতে পারবেন। ওকে, এই ভিডিও থেকে আপনার মূলত আমরা বেশ কিছু প্রম্পট ভিডিওতে প্রোভাইড করবো, আপনার যেটা ভালো লাগবে আপনি সেটা কালেক্ট করবেন। এছাড়া আপনাদের রিকোয়েস্টেড কোনো থাকলে সেটাও জানাবেন, আমরা ওই টাইপের ফটো বা ভিডিওটি টিউটোরিয়াল আপলোড দেওয়ার ট্রাই করবো। তো এখানে জাস্ট ওয়েট করতে হবে, এখানে নেটওয়ার্ক কিছু না থাকলে সর্বোচ্চ দশ থেকে বিশ সেকেন্ডের মতো লাগে। ওকে, এর ভিতরের মতো ফটো জেনারেট হয়ে যায়। তো জাস্ট দেখতে পাচ্ছেন, এবং ডাউনলোড করার জন্য ভিউ করে এখান থেকে ডাউনলোড এখানে ক্লিক করবেন। ইতিমধ্যে আমাদের ডাউনলোড করা আছে। আমরা পরবর্তী একটি ইমেজ জেনারেট করবো, এই জন্য এখান থেকে ক্রিয়েট ইমেজ প্লাস এখান থেকে গ্যালারিতে, এরপর আপনি আপনার মতো করে আরও একটি পিকচার সিলেক্ট করবেন। আমরা জাস্ট এটাকে সিলেক্ট করছি এবং অ্যাড করবো। ওকে, পরবর্তী আরও একটি প্রম্পট নিব, জাস্ট এখান থেকে আরও একটি প্রম্পট নিচ্ছি। আমরা বেশ কিছু প্রম্পট এগুলো ভিডিওতে দিয়ে দেবো, যেগুলো হচ্ছে থাম্বনেল বা প্রিভিউতে দেখতে পাচ্ছেন, প্রত্যেকটি প্রম্পট হচ্ছে পেয়ে যাবেন। ওকে, এরপর হচ্ছে এখান থেকে আমরা সেম একইভাবে পেস্ট করে সেন্ড অপশনে ক্লিক করবো। এরপর অপেক্ষা করতে হবে দশ থেকে বিশ সেকেন্ড, এর ভিতরে মধ্যে আমাদের ফটো জেনারেট হবে। আর যারা চ্যানেল নতুন আছেন অবশ্যই চ্যানেলকে সাবস্ক্রাইব করবেন। এছাড়া আপনাদের রিকোয়েস্টেড কোনো থাকলে সেটাও জানাবেন, আমরা ওই টাইপের ফটো বা ভিডিও টিউটোরিয়াল আপলোড দেওয়ার ট্রাই করবো। তো জাস্ট ওয়েট করতে হবে কয়েক সেকেন্ড, এর ভিতরে মূলত আমাদের ফটো জেনারেট হয়ে যাবে। যারা চ্যানেল নতুন আছেন অবশ্যই চ্যানেলকে সাবস্ক্রাইব করে রাখবেন। এছাড়া আপনার রিকোয়েস্টেড কোনো থাকলে সেটাও জানাবেন। তো জাস্ট ওয়েট করবো, এখানে দেখতে পারবেন রেজাল্ট, এবং এখানে খুব ইজিলি এটাকে সেভ করে নিতে পারবেন। তো এই ধরনের এডিটিং টিউটোরিয়াল, এছাড়া আমরা বেশ কিছু প্রম্পট হচ্ছে প্রোভাইড করবো, সেগুলো আপনি ভিডিও হচ্ছে কন্টিনিউ করে দেখে নেবেন। তো ভালো থাকবেন, সুস্থ থাকবেন।